প্রতিনিয়ত খেলাধুলার আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ। bpl এর দিনের প্রথম ম্যাচে নাটকীয়তায় ভরা ম্যাচে স্বাগতিক সিলেটকে চার উইকেটে হারিয়েছে রংপুর রাইডার্স। তবে ম্যাচে সব ছাপিয়ে আলোচনাতে এসেছেন সিলেটের ব্যাটসম্যান sabbir rahman. দল হারলেও ব্যক্তিগত পারফরমেন্সটা ছিল বেশ উজ্জ্বল, তাই তো জিততে না পারাতে সে সাব্বিরের জন্য বেশ কষ্ট পেয়েছেন সতীর্থ তাসকিন আহমেদ। এদিকে সাব্বিরের প্রথম ছয় ম্যাচে ইনিংসগুলো ছিল পাঁচ, শূন্য, বারো, ছয়, বিশ এবং এগারো, যোগ করলে সর্বমোট দাঁড়ায় চুয়ান্ন রান। কিন্তু আজ খেলেছেন একান্ন বলে পঁচাশি রানের বিধ্বংসী একটি ইনিংস। সেঞ্চুরির আশা জাগালেও পাঁচটি বাউন্ডারি ও ছয়টি ওভার বাউন্ডারিতে সাজানো ইনিংসটি শেষ পর্যন্ত থামান শফিউল ইসলাম। এদিকে সাব্বিরের অফ ফর্মে কাটিয়ে এমন ছন্দে ফেরার জন্য সবাই খুশির জোয়ারে ভাসছেন। এদিকে ম্যাচ শেষে সংবাদ মাধ্যমে সাব্বিরের জন্য হতাশা প্রকাশ করে তাসকিন বলেন, ম্যাচ হারলে একটু খারাপ লাগে, ম্যাচটা জিততে হয়তোবা ম্যান অব the match হতো তিনি, মানে ওর জন্য হলেও জেতা উচিত ছিল ম্যাচটা। এ সময় ম্যাচ হারের ব্যাপারে তাসকিন বলেছেন, এই ম্যাচটা জেতার খুব ইচ্ছে ছিল, চেষ্টা করেছি, খুবই ভালো ব্যাটিং পিচ, একশো চুরানব্বই রান করে হারাটা মোটে উচিত হয়নি, দুঃখজনক, কিছু কিছু ভুল হয়েছে, কিন্তু কিছু ক্যাচও ছেড়েছি আমরা, কিছু বাজে ওভার গিয়েছে, সব মিলিয়ে এটা দলীয় খেলা। ব্যক্তিগত পারফরমেন্স যদি বলি, আমি উইকেট পেয়েছি চারটা, কিন্তু খুশি হতে পারছি না। আর আজকে এদিকে কি করেছেন ক্রিস গেইল? সিলেটের বিপক্ষে একশো পঁচানব্বই রানের টার্গেটে খেলতে নেমে ব্যাট করার শুরুতেই ফিরে গিয়েছেন ক্রিস গেইল। রানের খাতা না খুলতে না খুলতেই সাব্বিরের হাতে ধরা পড়ে ইরফানের বলে ফিরে গিয়েছেন এই ক্রিস গেইল। bpl এ দর্শকরা মুখিয়ে রয়েছেন তার খেলা কখন শুরু হবে এবং চার ছক্কার বন্যা দেখতে পারবেন, কিন্তু সেটা আজ হয়ে ওঠেনি। ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য। প্রতিনিয়ত খেলার সংবাদ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন।